সম্মানিত প্রিয় বন্ধুরা, এই পৃথিবীতে কখনো কখনো অনেক বছরের সম্পর্কের মধ্যেও অনেক সময় টানাপোড়েন লেগে যায়, অর্থাৎ অবহেলার মান অভিমান সৃষ্টি হয়, বিচ্ছেদ সৃষ্টি হয়। গার্লফ্রেন্ড বা কোনো মেয়ে যদি আপনাকে অবহেলা করে, তাহলে তার সাথে কখনো ছেঁচড়ামি করতে যাবেন না, যে তাকে বুঝাতে যাবেন না যে তুমি কেন আমাকে অবহেলা করতেছো, আমি তো তোমাকে অনেক বেশি ভালোবাসি। এসব কথা কখনো তাকে বুঝাতে যাবেন না। শুধুমাত্র কিছু কৌশল অবলম্বন করবেন। আপনাদের জন্য আজকে আমি 4টি কৌশল বলবো। সে কৌশলগুলো অবলম্বন করলে দেখবেন যে আপনি আপনার যে আপনাকে অবহেলা করতেছে সে আর কখনো অবহেলা করবে না, এবং যে আপনার থেকে চলে যাচ্ছে সে কখনো চলে যাবে না। দেখবেন যে দৌড়ে সে আবার আপনার কাছে আসতে বাধ্য হবে। 1 নাম্বার, তাকে আপনার মূল্য বুঝিয়ে দিন। তাকে ছাড়াও যে আপনি আপনার জীবনটাকে আপনি সাজাতে পারবেন, গুছাইতে পারবেন, আপনি একাই যে 100, আপনার জীবনের মূল্যটা তাকে আপনি বুঝিয়ে দিন। আপনি যদি তাকে এটা কখনো বলতে যাবেন না যে আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, তারপর আমাকে তুমি কেন অবহেলা করতেছ, কি সমস্যা তোমার, আমাকে তুমি বলো, এগুলা কখনো তার সাথে বলতে যাবেন না। এসব কথা না বলে আপনি নিজেকে রিজার্ভ করে সাইলেন্ট হয়ে আগের থেকে দ্বিগুণ আকারে আপনি আপনার কাজের মধ্যে ফোকাস করুন। এই যে একটা গ্যাপ সৃষ্টি করবেন, এই গ্যাপটার কারণে সে আপনাকে একটু ফিল করবে যে আমি তাকে কতটুকু না হয় অবহেলা করলাম, সে যা আমাকে একদম ভুলে যাচ্ছে, কি হলো আমি তার একটু খবর নিই। যদি সে আপনাকে ফোন করে বা SMS করে, পূর্বের ন্যায় কখনো পাগল হয়ে কখনো তার ফোন রিসিভ করবেন না। আগে যেরকম সে আপনাকে একটা ফোন করলে বা একটা মেসেজ করলে আপনি যেরকম আপনার সমস্ত কাজকর্ম রেখে আপনি তার কলের অ্যান্সার দিতে বা মেসেজের রিপ্লাই দিতে আপনি পাগল হয়ে যেতেন, উদাসীন হয়ে যেতেন, এরকম হওয়ার প্রয়োজন না। আপনি আপনার সমস্ত কাজকর্ম সেরে যদি আপনার হাতে সময় থাকে তাহলে ধীরে সুস্থে আপনি জবাব দিবেন ইয়েস অর নো, খুব শর্টকাটে তাকে কথা শেষ করার চেষ্টা করবেন। তাহলে দেখবেন যে সে আপনাকে নতুন করে ভাবার চিন্তা ভাবনা করবে যে কি হলো, সে তো আমাকে ছাড়াও অনেক বেশি স্মার্ট হয়ে গেল, বা সে তো আমাকে আগে আমাকে ছাড়া সে চলতেই পারতো না, নয়নে স্বপ্নে জাগরণে সবসময় শুধু আমার কথাই বলতো, আজকে সে আমাকে ছাড়া তার জীবনকে সে সাজাচ্ছে, সে তো ভালোই আছে। দেখবেন যে সে আপনাকে নিয়ে এরকম তার একটা ফিল আসা শুরু হবে। যখন আপনার পার্সোনালিটিটা যখন তার কাছে প্রুভ হবে, তখন দেখবেন যে সে আপনার জন্য পাগল হয়ে যাবে। 2 নম্বর, তার প্রতি আস্তে আস্তে আগ্রহ কমিয়ে ফেলবেন। সেটা কিরকম, আপনার সাথে তার কিভাবে সম্পর্ক হয়েছে, সে তার সাথে আপনার কোথায় অ্যাভেলেবেল দেখা হয়, সেটা হয়তো অফিস আদালত হতে পারে বা পারিবারিক সূত্র হতে পারে, এখন তার সাথে আপনি খুব ফর্মাল হয়ে যাবেন, অর্থাৎ আপনি তার সাথে আগের মতো অ্যাভেলেবেল, তার সাথে দেখা করার প্রয়োজন নেই। কখনো যখন আপনার সাথে দেখা হবে, কথা হবে, বাস হাই হেলোর মধ্যে তার সাথে কথা বলে শেষ করে ফেলুন। কখনো ভুলও এটা বলবেন না, বা তার সাথে কখনো মোট দেখাবেন না, ভাব দেখাবেন না যে সে আপনি কোনোভাবে রাগান্বিত আছেন বা আপনি খুব মনে কষ্ট আছেন বা খুব স্যাড, এরকম কোনো বিষয় তাকে বোঝাবেন না। বা এবং তাকে বলতেও যাবেন না যে তুমি আমাকে কেন ভুলে যাচ্ছ, কেন তুমি আমাকে অবহেলা করতেছো, আমি তোমাকে তো অনেক বেশি ভালোবাসি, আমি তোমাকে নিয়ে আমার জীবনের স্বপ্ন পরিকল্পনা অনেক কিছু আছে, তাহলে তুমি আমার সাথে এমন করতেছো কেন বলো, এসব কিছু বলতে যাবেন না। বাস না বলে তার সাথে ফর্মালি বাস ইয়েস নোর মধ্যে কথাবার্তা বলে আপনি আপনার পথে চলবেন, তাকে তার মতো করে চলতে দিবেন। অর্থাৎ তার প্রতি আপনার আগ্রহ কমাই ফেলবেন। তখন সে ভাববে যে কি হলো, সে আমাকে ছাড়া তার কোনো কিছুই সে জীবনে চিন্তা করতে পারতো না, আজকে সে আমাকে সে ভুলেই যাচ্ছে, আমার প্রতি তার কোনো আগ্রহ নাই, কোনো ইন্টারেস্ট নাই, ওয়াই? তখন সে এগুলা আস্তে আস্তে সে ভাবতে লাগবে। এই ভাবতে ভাবতে দেখবেন যে আপনার প্রতি তার একটা আকর্ষণ বেড়ে যাবে এবং আপনার প্রতি তার একটা রেসপেক্ট বোধ, সম্মান বোধ বেড়ে যাবে। এবং একটা নারী কিন্তু তার জীবনে কোনো কিছু দামি কখনো কোনো কিছু হারাইতে চায় না। যদি কখনো হারিয়ে যায় তাহলে একটা নারীর কিন্তু দামি জিনিস হারিয়ে যায়, আর সেটা হলো তার ভালোবাসা। একটা নারী কিন্তু পৃথিবীতে সবচেয়ে তার আপন জিনিস হচ্ছে যে ভালোবাসা। সে ভালোবাসা যদি হারিয়ে ফেলে তাহলে তার জীবনে অনেক বড় কিছু হারিয়ে ফেলবে। তো সেজন্য কখনো কোনো নারী কখনো তার ভালোবাসা কখনো হারাইতে চায় না। তো যখন দেখবে যে আপনি তাকে তার প্রতি দূরত্বতা বজায় রাখছেন এবং তাকে অবহেলা করতে, আপনি নিজেই তাকে উল্টো অবহেলা করতেছেন এবং তার প্রতি কোনো আগ্রহ আপনার নেই, তখন দেখবেন যে সে আপনাকে আবার পাওয়ার জন্য আপনার সে পার্সোনালিটি দেখে সে মুগ্ধ হয়ে দেখবেন যে সে আপনার প্রতি, আপনাকে সে পাওয়ার জন্য দৌড়ে পাগল হয়ে আপনার কাছে আসবে। 3 নাম্বার, তার থেকে আপনি এক ধাপ দূরত্বতা থাকুন, অর্থাৎ দূরে থাকুন। অর্থাৎ খুব আগে যেরকম খুব কাছাকাছি থাকতেন, তার সাথে আপনার প্রতিদিন দেখা হতো বা সকাল বিকাল তাকে আপনি টাইম করে তার সাথে আপনার দেখা হইতো, এখন ওভাবে তো দেখা করবেন না। তাকে যদি আপনার বেশি বেশি মনে পড়ে, আপনি তার অবহেলাগুলো ভুলতে পারতেছেন না, তার আপনার অনেক দিনের ভালোবাসা আপনি ভুলতে পারতেছেন না, আপনি তার থেকে একটু দূরত্বটা মেনটেন করবেন, তাহলে দেখবেন যে সে পাগল হয়ে যাবে। সে হয়তো বা কোনো কারণে আপনাকে সে অবহেলা করছে, হয়তো বা সে আপনার থেকে আরও বেটার কাউকে মনে করতে পারে বা তাকে সময় দিতে পারে বা তাকে কেউ অফার করতে পারে, যে কোনো ব্যাপার। তখন সে আপনাকে যেহেতু অবহেলা করতেছে বা আপনাকে ভুলার চেষ্টা করতেছে, যখন আপনি তার সাথে এই দৃষ্টিভঙ্গিগুলো যখন অ্যাপ্লাই করবেন তখন কিন্তু সে পাগল হয়ে যাবে। আপনি যখন তার সাথে দূরত্বটা মেনটেন করবেন তখন কিন্তু সে আপনাকে খোঁজার চেষ্টা করবে যে আপনি কোথায় আছেন, কি করতেছেন, এগুলো সে খুঁজবে আপনাকে, সেই আপনার সোশ্যাল মিডিয়াতে সে আপনাকে খোঁজ করবে, আপনি কোনো কিছু লিখতেছেন কিনা সে আপনি এগুলো পড়বে। 4 নম্বর এবং সর্বশেষ, নিজের উন্নতির দিকে, নিজের উন্নতির জন্য যখন আপনি ফোকাস করবেন তখন দেখবেন যে আপনার তাকে ভুলে থাকাটা আপনার জন্য অনেক সহজ হবে। এবং যখন সে জানবে যে আপনি তাকে নিয়ে আর ভাবতেছেন না, বা সে যখন বুঝতে পারবে যে আপনি তাকে নিয়ে আর ভাবতেছেন না, তাকে নিয়ে আর কোনো ভাবনা নাই, বা উল্টো আপনি তাকে অবহেলা করতেছেন, তাকে আপনি ইগনোর করতেছেন এবং তার প্রতি আপনার আগ্রহ হারিয়ে ফেলছেন, যখন এগুলো সে বুঝতে পারবে, যখন আপনি কাজের প্রতি যখন অনেক বেশি মনোযোগী হবেন এবং যখন আপনার উন্নতি সে দেখবে, তখন দেখবেন যে আপনার পার্সোনালিটি, আপনার অবস্থা, সমস্ত কিছুকে কেন্দ্র করে, সমস্ত কিছুকে ঘিরে তখন সে আপনাকে পাওয়ার জন্য আপনার প্রতি সে আরও বেশি ইন্টারেস্ট হয়ে যাব। এবং সে যদি কোনো ভুল করে থাকে সে আপনার কাছে চরি বলতে বাধ্য হবে এবং সে যত দূরে চলে যাক, তার মন মানসিকতা যত দূরে চলে যাক, সে তার মন মানসিকতাকে ঠিক করে আপনার কাছে সে আবার ফেরত আসতে বাধ্য এবং সে আপনাকে দূরে আপনার কাছে আবার ফেরত আসবে। তো সেজন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে। সর্বশেষ হয়তোবা আপনারা এখন ভাবতে পারেন যে আপনি যে চারটি কৌশলের কথা বললেন, এই চারটি কৌশল অবলম্বন করলে তো সে আমাকে ভুলে যাবে, আমার এতদিনের সম্পর্ক, আমার এতদিনের ভালোবাসা, সে তো এক চিরতরে তাকে আমি হারাইতে হবে। তাহলে আপনাদেরকে আমি একটি কথা বলি, যে চলে যাওয়ার তাকে আপনি কখনো আটকাইতে পারবেন না। আর নারীর ভালোবাসা কখনো জোর করে কখনো পাওয়া যায় না। যে মাঝপথে চলে যায় সে কখনো কাউকে ভালোবাসতে পারে না। আর চলে গেলে আপনার জন্য ভালোই জন্যেই সেটা আপনার ছিল না, আর যেটা ছিল সেটা ছিল অভিনয়। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, এবং যারা নতুন অবশ্যই Miazi Philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে। এবং যারা আগে সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।